ও মাই গড, এইবার পরিমণি শরীফুল রাজকে কড়াভাবে অপমান করলো তার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এমন অপমান শরীফুল রাজ কখনোই আশা করেনি। কি হয়েছে আর না হয়েছে কি আর বলবো, এইবার পরিমণি শরীফুল রাজকে এরকম অপমান করবে শরীফুল রাজ কখনোই তা কল্পনা করতে পারে না। কারণ এক সময় তার সহধর্মিণীই ছিলেন পরিমণি, কিন্তু দুই বছর যাবৎ পরিমণি ও শরীফুল রাজের বিচ্ছেদ হয়েছে, দুজন দুজনের মুখোমুখি কিংবা সামনাসামনিও হন নাই। বেশি কথা না বাড়িয়ে চলুন মেন টপিকে যাওয়া যাক। পরিমণি শরীফুল রাজকে কিভাবে অপমান করলো যা আপনারা দেখলে পুরাই অবাক হয়ে যাবেন এবং শুনলে তো পুরাই অবাক হবেন। যাকে আমার বাসার গেটে দারোয়ান অ্যালাউ করবেন না, সে আমার স্বপ্নে রান্না খায়। তো ভিউয়ার্স, আপনারা কে কি বুঝতে পারছেন? এটা হচ্ছে পরিমণি তার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন। আপনারা যদি না বুঝে থাকেন অবশ্যই ভিডিওটা দেখতে থাকেন। এর মধ্যে একজন প্রশ্ন করেছে, কে খাইলো তোমার রান্নার স্বপ্নে? এর মধ্যে কোরা জবাব দিলেন পরিমণি। পরিমণি উত্তর দেন, আছে এক টুকায় যে তার বিয়ের নিউজ ঢাকার জন্য আমাকে আর আমার ছেলেকে ব্যবহার করছে। কত বড় নিমো হারাম সে। তো ভিউয়ার্স, এখন তো বুঝতে পারছেন কাকে মিন করে পরিমণি এই কথাগুলো বলছে। যদি এখনো বুঝতে না পারেন তাহলে আবার শুনুন। কিছুদিন যাবৎ পরিমণির হাজব্যান্ড শরীফুল রাজ ও সুপারস্টার শাকিব খানের ছোট বউ বুবলিকে নিয়ে বিয়ের ছড়াছড়ি হচ্ছে প্রচুর নিউজ। এরই মধ্যে শরীফুল রাজ নাকি পরীর বাসায় গিয়ে রান্না খেয়েছে এবং আরও কিছু করেছে, এরকম নিউজ দেখা যাচ্ছে। কিন্তু এই নিউজটা একদমই ভুয়া। পরিমণি এই পোস্টের মাধ্যমে এইটাই জানাতে চাচ্ছে আমাদের সবাইকে। এর মধ্যে কিছুদিন শোনা যাচ্ছে শরীফুল রাজ ও বুবলি পালিয়ে বিয়ে করেছেন এবং এই বিয়ের নিউজ ঢাকার জন্য শরীফুল রাজ তার সন্তান পূর্ণ ও তার বউ পরিমণিকে ব্যবহার করেছে, মানে তাদের বাসায় খাওয়া দাওয়া করেছে, এরকম একটা নিউজ ছড়াইছে যাতে বুবলি আর তার কথা মানুষ ভুলে যায়। কিন্তু না, পরিমণি তা হতে দেয় নাই। পরিমণি তার এই সোশ্যাল মিডিয়ার পোস্টটা দেখাইয়া মানুষকে বুঝাই ফেললো যে না, শরীফুল রাজ তার বাসাতেও যায় নাই কিংবা খেতেও যায় নাই, এটা জাস্ট একটা ভুয়া নিউজ ছিল। তো ভিউয়ার্স, শরীফুল রাজ তার নিজের ব্যক্তিগত সমালোচনা বা প্রবলেম সলভ করার জন্য তার সন্তান আর ছেলেকে এত বছর দূরে থেকেও তাদেরকে ব্যবহার করছে, এটা কি ঠিক? এবং পরিমণি কিন্তু কড়া জবাব দিয়েছে তার স্বামী শরীফুল রাজকে, মানে এক্স স্বামী। ভিউয়ার্স, আপনার যদি আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে অবশ্যই প্লিজ একটা সাবস্ক্রাইব করে রাখবেন, ধন্যবাদ। এবং বুবলি ও শরীফুল রাজকে নিয়ে একটা কমেন্ট করে যান, ভালো কিছু লিখে যান অবশ্যই।